পাকা তাল দিয়ে না এইভাবে একবার বানিয়ে দেখুন, বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে আর খেতে এত ভালো লাগবে না, একটা দুটো খেলে না মন ভরবে না। আর পাকা তালের সিজনে না এই রেসিপিটা বানিয়ে না খেলে কিন্তু আফসোস থেকে যাবে।
আর কতটা নরম আর স্পঞ্জি আর জালিদার হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন আজকের এই তালের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা পাকা তালের তো পিঠে অনেক খেয়েছেন, আর পাকা তাল কি এইভাবে কোনোদিন খেয়েছেন? তো বন্ধুরা পাকা তাল তো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে তো মানে একটা দুটো খেলে তো মন ভরবে না। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা না আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন এখানে আমি আগে থেকে তালের পাল্প বার করে রেখে দিয়েছিলাম, আর এই বাটি মাপ করে আমি এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। আর এই তালের পাল্পটা এখন একটা জায়গাতে করে আমি নিয়ে নেব। আর ওই পাকা তালের পাল্পের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ।
এবার দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক বাটি গুঁড়ো চিনি নিয়েছি। তো যে বাটির মাপ করে আমি তালের পাল্প নিয়েছি সেই বাটির মাপ করে আমি এক বাটি গুঁড়ো চিনি নিয়েছি। তো বন্ধুরা আপনারা যে কোনো একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণগুলো নেবেন, এতে করে আপনাদের এই রেসিপিটা বানাতে কিন্তু সুবিধাই হবে। আর চিনিটা কিন্তু অবশ্যই একটু গুঁড়ো করে নেবেন।
তো গোটা চিনি হলে না গুলতে একটু সময় লাগে, আর গুঁড়ো চিনি তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো এক বাটি সাদা তেল। তো এখানে মোটামুটি চার চামচ সাদা তেল আছে। দিয়ে দেবো হাফ বাটি টক দই। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ফেটিয়ে নেব।
তো সমস্ত কিছু একটু সময় ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো মোটামুটি আমি দশ মিনিট ধরে সমস্ত কিছু কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ভালো ফেটানো হবে তো আজকের রেসিপিটা না ততটাই সুন্দর হবে।
আর দেখুন এইরকম করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। কত সুন্দর একটা ফেটানো হয়েছে দেখুন, একদম মনে হচ্ছে না একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। তো এইভাবে করে একটু ফেটে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটির মাপ করে ময়দা। তো এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ বাটি সুজি।
দিয়ে দেব ছোট এক বাটি গুঁড়ো দুধ। তো বন্ধুরা দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে দুধটা দিয়ে আজকে রেসিপিটা বানালে না এই রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো আবার আমি সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব, মানে একটু এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে তো এটাকে কিন্তু একটু মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা না অনেকটাই ঘন আছে, তো একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি লিকুইড দুধ। তো এটা গরুর দুধ, আগে থেকে আমি একটু জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই দুধ দিয়ে দেব। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে এরকম লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধ জলে গুলে আর এইভাবে ব্যবহার করতে পারবেন, কিংবা একান্তই দুধ না থাকলে আপনারা একটু জল দিয়েও কিন্তু এইভাবে ব্যাটারটাকে গুলে নিতে পারেন। তো আবার আমি সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন দুধ দিয়ে না ব্যাটারটাকে খুব সুন্দর করে আমি আবারও ফেটিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু এক বাটি দুধ আমার লেগেছে, মানে সম্পূর্ণ এক বাটি দুধ আমি দিয়ে দিয়েছি। আর দেখুন ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেবে তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। তো দুটো এলাচের দানা আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আবার আমি সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বেকিং সোডা, বেকিং পাউডার আর এলাচ গুঁড়ো দিয়ে না আবারও ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এইভাবে ফেটিয়ে নিলে তো দেখবেন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা হালকা হয়ে যাবে, আর ব্যাটারটা অনেকটা ফুলেও গিয়েছে দেখুন। তো বন্ধুরা আর ব্যাটারটা কিন্তু এইরকম ঘনত্বে রাখতে হবে দেখুন, খুব কিন্তু পাতলা নয় আর একেবারে খুব ঘনও নয়। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা আজকের আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
তো আজকের আমি পাকা তাল দিয়ে না পাকা তালের দারুণ স্বাদের একটা কেকের রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা পাকা তাল দিয়ে না এইভাবে একবার বাড়িতে কেক বানিয়ে দেখবেন, তো খেতে এত ভালো লাগবে, মানে স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। আর এবার আমি এখানে কয়েকটা ড্রাই ফ্রুট নিয়েছি।
দেখুন এখানে আমি টুটি ফুটি নিয়েছি, নিয়েছি চেরি, কাজু আর কালো কিশমিশ। তো বন্ধুরা এই ড্রাই ফ্রুটগুলো কেকের মধ্যে দিয়ে দেব। তো তার জন্য একটু ময়দা নিয়ে আর ড্রাই ফ্রুটগুলো একটু মিশিয়ে নেব।
তো বন্ধুরা এইভাবে মিশিয়ে নিয়ে আর কেকের মধ্যে দিলে না, মানে কেকের ব্যাটারের মধ্যে দিলে ড্রাই ফ্রুটগুলো মানে সম্পূর্ণ কেকটাতে থাকবে, তা না হলে দেখবেন কেকের তলাতে কিন্তু এই ড্রাই ফ্রুটগুলো চলে যায়। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যেমনই ড্রাই ফ্রুট থাকবে সেই রকম ড্রাই ফ্রুট দিয়ে আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন ময়দা দিয়ে ড্রাই ফ্রুটগুলো একটু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ড্রাই ফ্রুটগুলো এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো দেখুন ড্রাই ফ্রুটগুলো দিয়ে তো ব্যাটারটা আবার একটুখানি আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের কেকের জন্য না কেকের ব্যাটারটাকে আমি একেবারে রেডি করে নিয়েছি। আর আজকের কেকগুলো আমি এইরকম স্টিলের বাটি নিয়েছি, তো এই বাটিতে করেই তৈরি করব। তো তার জন্য বাটিতে আমি আগে থেকে একটুগুলো সাদা তেল ভালো করে লাগিয়ে রেখেছি। আর এবার আমি ব্যাটারটা নিয়ে বাটিগুলোর মধ্যে নিয়ে নেব। তবে কিন্তু বাটি ভর্তি ভর্তি করে ব্যাটার দেবো না, একটু খালি রেখে দিতে হবে, কেননা কেকটা তৈরি হওয়ার পর না বাটিগুলো একেবারে ভরে যাবে। তো প্রত্যেকটা বাটিতে আমি কিন্তু এইভাবে ব্যাটারটা নিয়ে নেব। তো দেখুন প্রত্যেকটা বাটি আমি ব্যাটারটা এইভাবে নিয়ে নিয়েছি। আর বাটিগুলোকে একটু ঠুকে না ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি খুব সুন্দর করে ব্যাটারটাকে একেবারে সেট করে নিয়েছি।
আর এবার আমি এদিকে উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার উপরে একটা এরকম খাবার রাখা স্ট্যান্ড নিয়ে বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকে কেক তৈরি করতে গিয়ে মানে কোনো রকম বালি কিংবা লবণ এতে কিছুই দেবো না, খালি কড়াতে কিন্তু কেকটা তৈরি করে নেব। আর এবারে আমি মানে থালাটা প্রথমে আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি এই থালার উপরে বাটিগুলোকে বসিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা এই কেকগুলো তৈরি হতে না সময় কিন্তু একদমই লাগবে না, দশ মিনিট হলেই হয়ে যাবে। তবে উনুনের জালটা একটু হালকা করে দিতে হবে। তো আমি সবে উনুনটা ধরে নিয়েছি বলে একটু জোরে জ্বলছে, তবে জালটা আমি কমিয়ে দেবো। তো মিডিয়াম জাল দিয়ে মোটামুটি দশ মিনিট এইভাবে বেক করে নিলেই কিন্তু আজকের এই তালের কেকটা রেডি হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তালের কেকটা কেমন হয়েছে।
কেকগুলোকে আমি কুড়ি মিনিট একটু ব্রেক করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেকগুলো ফুলে কতখানি হয়েছে, আর এটা তো ফুলে একটুখানি সাইডে পড়েও গিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই তালের কেকগুলো। তবে কেকগুলো ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা আমি একটা এরকম কাঠি দিয়ে আর চেক করে দেখে নেব।
তো দেখুন কাঠির গায়ে না একটুও ব্যাটার লেগে যায়নি, মানে আজকের আমার এই তালের কেকগুলো একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আরও একটু একটু ব্যাটার ছিল, তো আরও চারটে বাটি নিয়ে আমি আবারও উনুনে বসিয়ে দিয়েছি। আর এই কেকগুলো না আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তো বন্ধুরা ঠান্ডা হলেই তবেই কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে। তো কেকগুলোকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এবার আমি এই কেকগুলো বাটি থেকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেলে না এই কেকগুলোর সাইডগুলো না খুব সুন্দর কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে দেখুন। তবে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়েই তুলে নিতে হবে। আর এবার আমি এইভাবে উল্টে আর একটু ঘা মেরে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা। দেখেছেন তো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের এই তালের কেকগুলো। যেমন হয়েছে স্পঞ্জি আর তেমন হয়েছে জালিদার, নরম একেবারে তুলতুল করছে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই তালের কেকগুলো। তো বন্ধুরা প্রত্যেকটা কেক না খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে দেখুন, দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা আজকের এই তালের কেকগুলো। তো প্রত্যেকটা কেক কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেকগুলো না আপনারা কিন্তু এইভাবেও খেতে পারেন। তো আমি একটু কেকগুলোকে মাঝখান থেকে একটা করে পিস করে নেব। তো একটা ছুরি দিয়ে মাঝ বরাবর একটু আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা আজকের এই তালের কেকগুলো কতটা মজার হয়েছে দেখুন। আর দেখেছেন তো টুটি ফুটিগুলো মানে কেকে একদম ভরপুর হয়ে আছে, কতটা লোভনীয় হয়েছে আজকের এই তালের কেকগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই তালের কেকগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর লাগছে না দেখতে, তালের কেকগুলো দারুণ দেখতে হয়েছে। আর দেখেছেন বন্ধুরা আজকের এই তালের কেকগুলো কতটা মজার হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তার থেকে বড় কথা এই দেখার থেকে খেতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগে, দারুণ মজার হয়েছে আজকের এই তালের কেকগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর এই কেকগুলো দেখতে যেমন সুন্দর আর খেতে না বন্ধুরা দুর্দান্ত লাগে, কতটা নরম আর স্পঞ্জি আর জালিদার হয়েছে দেখুন। দেখেই বুঝতে পারছেন আজকের এই তালের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। সবসময় তো তাল দিয়ে তালের নানা রকম পিঠে বানিয়ে খান, তো বন্ধুরা একবার পাকা তাল দিয়ে না এইভাবে আমার মতো তালের কেক বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে আর এতটাই টেস্টি হয়, মানে একবার খেলে না স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো বন্ধুরা আজকের আমার এই তালের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।